আজকে আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এমন কোনো কর্মী বা এমন কোনো নেতা যদি দেশের কর্ণধার হয়, ইনশাআল্লাহ দেশ একটি সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচিত হবে ইনশাআল্লাহ। আমরা এতদিন সোনার বাংলা শুনে এসেছি, কিন্তু সোনার বাংলা উপভোগ করতে পারিনি। কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো কর্মী বা কোনো নেতা যদি দেশকে পরিচালিত করে, ইনশাআল্লাহ আমরা সোনার বাংলা উপভোগ করতে পারবো।
এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন কাজী ইসমাম, ইসলামী ছাত্র আন্দোলন শিবচর থানা শাখার সভাপতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পদ্মা সেতু দক্ষিণ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনে মঞ্চে উপবিষ্ট আছেন থানা ও জেলা নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার হৃদয়ের স্পন্দন, আমার প্রাণের ছাত্র ভাইরা, সকলকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটি সময় প্রতিষ্ঠিত করা হয় যে সময় ছাত্র রাজনীতি ও জাতীয় রাজনীতির এক গভীর সংকটে নিমজ্জিত ছিল। যে সময় ছাত্র সমাজকে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন মত, বিভিন্ন ব্যক্তি তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহার করত। ছাত্র ছাত্র রাজনীতি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে সময় ছাত্রদের হাতে বই থাকার কথা ছিল, সে সময় কিছু কিছু দল তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ছাত্রদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল। সেই সময় সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই এই ছাত্র সমাজকে আবার ইসলামের পথে ফিরিয়ে আনার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নামে একটি ছাত্র সংগঠন প্রতিষ্ঠিত করে। আলহামদুলিল্লাহ, এক পা দুপা করে আজ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চৌত্রিশ বছরে পদার্পণ হয়েছে। এই চৌত্রিশ বছর পথ চলায় আমরা যোগ্য নেতৃত্ব এবং যুগ উপযোগী সিদ্ধান্তের ফলেই আমরা আজকে একটি বাংলার বুকে শক্ত ইসলামী শক্ত ছাত্র সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত হয়েছি। আজকে আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এমন কোনো কর্মী বা এমন কোনো নেতা যদি দেশের কর্ণধার হয়, ইনশাআল্লাহ দেশ একটি সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচিত হবে ইনশাআল্লাহ। আমরা এতদিন সোনার বাংলা শুনে এসেছি, কিন্তু সোনার বাংলা উপভোগ করতে পারিনি। কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো কর্মী বা কোনো নেতা যদি দেশকে পরিচালিত করে, ইনশাআল্লাহ আমরা সোনার বাংলা উপভোগ করতে পারবো। তাই এখানে যেই ছাত্র ভাইরা আসতেন, আসুন আমরা নিজেকে আদর্শবান করার জন্য, আদর্শিক নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছায়াতলে আসি। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।